প্রতিটা মানুষের জীবনে ভগবানের কাছে কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে। তো ভগবানের থেকে পাওয়া আমার জীবনের সব থেকে বড় অমূল্য সম্পদ এই মানুষটা, মানে আমার স্বামী। শুধু অমূল্য সম্পদ না, আমার বটবৃক্ষ মনে হয়। কারণ এই মানুষটা পাশে থাকলে পৃথিবীর আর কোনো কিছুই আমার প্রয়োজন হয় না। যতই দুঃখ কষ্ট আসুক না কেন, এই মানুষটা পাশে থাকলে আমার সমস্ত দুঃখ বেদনা নিমিষেই মনে হয় যে শেষ হয়ে যায়। তো জীবনে আর কিছুই চাই না, শুধু এই মানুষটারই চাই, যাতে সারা জীবন এইভাবে থাকতে পারি, যাতে শাঁখা সিঁদুর আমি যেতে পারি, এটাই চাই। আর আজকের এই সারপ্রাইজটা, কেকের আয়োজনটা করছে আমার মেয়ে মানে শানু। শানু যত ক্যামেরাতে আওয়াটা পছন্দ খুব বেশি করে না, তো যার কারণে আমিও ক্যামেরাতে আনতে চাই না। তো সে একটা ভালো মানুষ হোক আমি চাই, আমার মতো না বাবার মতো হোক, ভবিষ্যতে যাতে বাবার মতো ভালো মানুষ হয় এটাই চাই। এর থেকে বড় আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই।
ওই দাও না, কি গো, কেক দিছো না? হ্যাঁ,
আমার এই যে পেছনে ছবি দেখতেছেন, এই আমার যে এই থোকরাটা এমন করছিল, ইনি সেই ব্যক্তি এই থোকরাটা এমন করছিল।
মানে আমাকে বদনাম করতেছে না, প্রশংসা করতেছে, বুঝতে যাচ্ছে না।
না না, থোকরাটা মানে এত সুন্দর করছে, লেবে লাগাইতেন, দূর নাই লাগাইতেন,
হ্যাঁ হ্যাঁ।
দেখো প্রত্যেকটা জায়গা জায়গা এই ছবিটা
সুন্দর করছে দেখে লাগাইছেন।
মানে রাস্তার থেকে আইতে আইতে স্টেপ বাই স্টেপ এটাই আছে।
লাগাইছে।
হ্যাঁ,
কোনো ব্যক্তির যদি চেহারাটা খারাপ হয়ে যায় ছবিতে, এটা কি কোনো সময় লাগাইবো?
কোন রাস্তা লাগাইব
না, আমি যে সেদিন কমেন্টটা করছি, কমেন্টটা ঠিক না একদম।
একদম।
কি জানি মেন ক্যারেক্টার সবিতা ভূমি, সবিতা দেবনাথ, ঠিক আছে?
একদম সেরা সবিতা দাস দেবনাথ। হ্যাঁ,
সম্পদ হলো বিপ্লব দেবনাথের, এরপরে সাজের রূপালী ভূমি,
হ্যাঁ
রূপালী
হ্যাঁ,
এরপরে জুয়েলারি দীপান্বিতা,
ক্যামেরাম্যান পঙ্কজ ভৌমিক। হ্যাঁ,
দীপান্বিতা।
একদম সব মিলে একদম পারফেক্ট।
পুরো একদম
ফটোগ্রাফি কইছো না?
হ্যাঁ
ওই তো তোমার, না না তোমার নাম কইছে, তোমার নাম কইছে।
এই যে ব্যানারের মেইন ফটোগ্রাফি আমি, ঠিক আছে?
হ্যাঁ কইছে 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 কইছে, হ্যাঁ
কইছো নি? পঙ্কজ।
কইছে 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 কইছে।
কইছে কইছে, বেচারা মন খারাপ হয়ে যায়।
কিন্তু উনি আমার পাশে ভর্তি হয়েছিল সেরা ক্লাসে, কিন্তু দুঃখের বিষয় তাই তাইনের কাজের লাগে আমার সেই পোশাক কমপ্লিট করতে পারছে না। কিন্তু আমি কথা দিছি দশ বছর পরে তাইনের সহ, দরকার হলে পনেরো বছর পরে তাইনার ফুলা মাইয়া সহ ফুলা মাইয়ারও শিখাবো।
তাহলে আমার সৌভাগ্য, এক পয়সা দিয়া সবাই শিখে লাইব।
তাই শিখাই। হ্যাঁ হ্যাঁ, এলাকাতে এক টনের লাগায় দুইজন ফ্রি দিয়ে এলাম।
আমার কালকে একটা কালকে একটা কথা আছে,
হ্যাঁ
আপনিও শিখবেন।
আমার একটা কথা আছে। আপনার বার্থডে উপলক্ষে আমি কিছু দিয়ে দিতাম না, কালকে রাতে যেটা ফটো চাচ্ছিলাম এটা মধ্যে বিশ সেন আইছে, তো বিশ সেনে মনে পনেরো টাকা পাওয়া যায়, আমি পনেরো টাকা দিতাম।
না না বাবা, বিশ সেন্ট লাগতো না তো, আমার বিশ সেন্ট লাগতো না।
প্রথম কথা হয়েছে আমি বার্থডে করে সেটা কারোর নিমন্ত্রণ করছি না,
হ্যাঁ,
কিন্তু সকালে পোস্ট করছি, এটাতে সবাই দেখছে।
মানে বার্থডে না পোস্ট করে কই যাবেন
হ্যাঁ, বড় কথা হয়েছে আমি হইছে জামাই, যদি পোস্ট না করি এক
পোস্টটা পালন লাগবো।
বউ যদি টাকা
একটা বছর এটার কথা শুনতে হইব, যার কারণে পোস্টটা করছি।
এর লেগা পোস্ট করছে, এর লেগা পোস্ট করছে, তো পোস্ট টাকা তারা যাই না লাইছে, তো তারা তো সকল লতে গিফট আনছে, কিন্তু হেতারা তো আনছে না, হেতারা আনছে না।
হ্যাঁ, আচ্ছা রূপা, গিফট টিফট বন্ধ করো। তোমার
কিছু আনছি না,
হ্যাঁ
একটা কথা কই, তোমার বার্থডে কবে? কত রূপার বার্থডে কবে?
হ্যাঁ, ডিসেম্বরের এক তারিখ।
রূপার বার্থডে কত তারিখ?
ভুল করছে, ফেব্রুয়ারি চোদ্দ
ভুল কইছে নি?
হ্যাঁ
তারিখ।
না, ডিসেম্বর এক অফিসিয়াল, অফিসিয়াল আর ফেব্রুয়ারি চোদ্দ তারিখ হইছে অরিজিনাল।
হ্যাঁ, তুমি তো ভুল হয়েছে।
কাগজপত্র দুইটা বার্থডে,
তাই হ্যাঁ, তুই ভুল গেছে করে অরিজিনাল মন রাখতে হইব না, অরিজিনাল মন রাখতে হইব।
কাগজপত্র এটা তো মনে আছে, দুটোই মনে আছে।
এই যে আক্রমণ কিয়া যায় ইস পর হামলা কিয়া যায়, হ্যাঁ হামলা কিয়া যায় ইস পর।
इसको इसको हमला किया जाए ना, দেখছো নি?
যাই হোক,
ঠিক আছে, আমি আমিও আশা রাখতেছি শিখুম।
ভবিষ্যতে ভবিষ্যতে।